ইউটিউবে এই ভাইরাল এলোভেরা ফেস মাস্কটা আর ভিডিওটি দেখলাম, তো ভিডিওটি ভালো লেগেছিলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দেখি এই ভিডিওটা কতটা কার্যকারী। তো চলে গেলাম আমি আমাদের বাগানে। বাগানে ওখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ ছিল, সেখান থেকে আমি একটা অ্যালোভেরা ভেঙে নিলাম। তো আমার এক হাতে ভাঙতে অসুবিধা হচ্ছিলো, তো যাই হোক আমি ওটাকে ভেঙে নিলাম, নিয়ে একটা জায়গাতে রেখে দিলাম যাতে ওর থেকে হলুদ একটা লিকুইড টাইপসের যে এটা বার হয়ে যায়। তো ওটা বার হয়ে এই অ্যালোভেরাটি আমার জন্য একদমই রেডি। তো আমি সেটাকে নিয়ে নিলাম, নিয়ে হাফটা দূর পর্যন্ত আমি ওটাকে কেটে বাদ দিলাম যাতে না অসুবিধা হয়। তারপরে ছুরি বসিয়ে মাঝ বরাবর অ্যালোভেরাটাকে কেটে নিলাম, নিয়ে দুই পাশের কাঁটা ভাবগুলো কেটে নিলাম ও মাঝখান থেকে ছুরি বসিয়ে দুটোকে ভাগ করে নিলাম দু টুকরো করে, যাতে আমার মুখে ব্যবহার করতে কোনো কোনো অসুবিধা না হয়।
দু সাইড।
দুটো এরকমই নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে একটা বড় হলুদের কৌটো থেকে আমি পরিমাণ মতো হলুদ বার করে নিলাম, নিয়ে অ্যালোভেরার এর ওপরে দিলাম। দিয়ে দুটো অ্যালোভেরারে একসাথে মিশিয়ে দুটো মিশ্রণটিকে ভালো করে মুখে প্রায় পনেরো মিনিটের মতো ঘষতে হবে। তো আমার যেখানে যেখানে ব্ল্যাক স্পট কিংবা কালো কালো ভাব হয়ে গিয়েছে আমি সেখানে সেখানে ব্যবহার করলাম। এটাকে প্রায় এক সপ্তাহ কিংবা তারও বেশি ব্যবহার করতে পারো। তো তো এটা ব্যবহার করা দশ মিনিট পর আমি মুখটা একটু হালকা শুকিয়ে যাওয়ার পরে আমি মুখটাকে ধুয়ে এলাম। ধুয়ে আসার পরে তো মুখটাকে হালকা হালকা করে মুছে নিলাম। মুছে মুখটা আমার হালকা ইচিং হচ্ছিলো। তোমাদের এটা ব্যবহার করার পর কেমন হবে জানি না, আমার স্কিনে হয়তো এটাকে স্যুট করেনি, তাই মুখটা হালকা ইচিং হচ্ছিলো, কিন্তু আগের থেকে মুখটা গ্লো করছিল। তো এটা ভালো, আমিও ব্যবহার করে দেখব এটা কেমন। তো তোমরা এটাকে ব্যবহার করে দেখতে পারো ও যে তোমাদের মুখে কেমন রেজাল্ট দেয়। আমার তো বেশি ভালো লেগেছে এই ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।